বাংলাদেশ থেকে এসেছিল আয়েশা, সে ছোটবেলা থেকেই কোরআনের হাফেজা। তার কণ্ঠ ছিল অদ্ভুত মধুর, যখনই সে কোরআন তেলাওয়াত করত, চারপাশ নিস্তব্ধ হয়ে যেত। অন্যদিকে ভারত থেকে এসেছিল সন্দীপা, সে গীতা পাঠে দক্ষ। তার কণ্ঠ ছিল মিষ্টি ও কোমল, গীতা পাঠ শুনলে মনে হতো যেন ভোরের পাখির ডাক। অনুষ্ঠানের শুরুতে আয়েশা কোরআন তেলাওয়াত শুরু করল। তার সুমধুর কণ্ঠে আয়াতগুলো যখন ভেসে উঠল, তখন হলরুমের সবাই গভীর মনোযোগে শুনতে লাগল। কারও চোখে পানি চলে এলো, আবার কেউ অবাক হয়ে বলল, কি অপরূপ সুর! এরপর মঞ্চে এল সন্দীপা। সে গীতা পাঠ শুরু করল তার কোমল কণ্ঠে। শ্রোতারা একইভাবে মুগ্ধ হয়ে শুনতে থাকল। মনে হল দুই ভিন্ন ধর্মের দুই মেয়ে, অথচ তাদের কণ্ঠে ছিল আল্লাহ ও ঈশ্বরের এক বিশেষ মহিমা। কিছুক্ষণ পর দর্শকদের মাঝে আলোচনা শুরু হল। বাংলাদেশিরা বলল, আমাদের মেয়ের কোরআন তেলাওয়াত অতুলনীয়, সত্যিই হৃদয় ছুঁয়ে গেছে গি। ভারতীয়রা বলল, না, আমাদের মেয়ের গীতা পাঠের মতো মিষ্টি আর কিছু হতে পারে না গি। এভাবেই শুরু হল তর্কবিতর্ক। তর্ক থামাতে বিচারকরা ঘোষণা দিলেন, আজকের বিজয়ী নির্ধারণ হবে দর্শকদের ভালোবাসা ও সমর্থনের মাধ্যমে। লাইক, কমেন্ট এবং করতালিই হবে আসল ভোট। ই প্রতিযোগিতার শেষে দেখা গেল, দুজনের প্রতিভায় আলাদা আলাদা মহিমায় ভরা। মানুষ তাদের উভয়ের কণ্ঠেই শান্তি ও অনুপ্রেরণা খুঁজে পেল। শেষ পর্যন্ত দর্শকরা হাততালি দিয়ে বলল, আসলে কণ্ঠের সৌন্দর্য কোনো দেশের নয়, কোনো ধর্মের নয়, এটা স্রষ্টার দান গু। এভাবেই প্রতিযোগিতা শেষ হল সুন্দর এক শিক্ষা দিয়ে। ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু সৌন্দর্য, ভক্তি আর সুরের মাধুর্য সবার জন্য সমান।